যে মেয়েটা তার পিরিয়ডের কথা তোমাকে কোনো সংকোচ ছাড়াই বলে দেয়, সেই মেয়েটা সত্যিই তোমাকে অনেক ভালোবাসে। যেই মেয়েটা তার প্রাক্তনের কথা তোমাকে নির্দ্বিধায় বলে দেয়, সেই মেয়েটা সত্যিই তোমাকে অনেক বেশি ভালোবাসে। যেই মেয়েটা কোনো ছেলে মেসেজ দিলে, বিরক্ত করলে, প্রপোজ করলে সোজা তোমাকে এসে বলে দেয়, সেই মেয়েটা সত্যিই তোমাকে অনেক বেশি ভালোবাসে। যে মেয়েটা তোমার সামান্য একটু কথায় ফুপিয়ে কেঁদে ওঠে, বিশ্বাস করো সেই মেয়েটা তোমাকে সত্যি অনেক অনেক বেশি ভালোবাসে। তাকে আগলে রাখো, বিশ্বাস করো সে কখনো তোমাকে ছেড়ে যাবে না। জানি না এই প্রবাস গল্পের শেষ পৃষ্ঠায় কি আছে, জানতে খুব ইচ্ছে করে। স্বপ্নগুলোর সাথে নিয়ে ফিরতে পারবো নাকি স্বপ্নগুলো কফিনে বন্দি হয়ে বাড়িতে ফিরবে। প্রিয়, তুমি কি কখনো দেখেছো কেউ তার ভালোবাসার জন্য পাগলের মতো কান্না করতে? তুমি আমাকে দেখো, আমি কেঁদেছি পাগলের মতো তোমার জন্য। দেখেছো কি কাউকে তার প্রিয় মানুষের জন্য ছটফট করতে করতে ক্লান্ত মন নিয়ে ঘুমিয়ে যেতে? প্রিয়, তুমি আমাকে দেখো, আমি ক্লান্ত মন ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়েছি তোমার স্মৃতি বুকে নিয়ে। প্রবাসীদের সাথে রাগ অভিমান সবাই করতে পারে, আর যদি প্রবাসীরা রাগ অভিমান করে তাহলে বলবে বড় লোক হয়ে গেছে, স্বার্থপর হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে। ওষুধি গাছের যে কোনো ছাল থাকে না, এই তার প্রমাণ। মৃত্যু এসে একদিন বলবে, your time is over darling, let's go, চলো এবার তোমার সময় শেষ, সবাইকে টাটা করে দাও। ঠিক তখনই আমাদের চলে যেতে হবে সেই না ফেরার দেশে। খুব কষ্ট হবে, কত না বলা কথা বাকি থেকে যাবে, কত কাছে আসার মুহূর্তগুলো হারিয়ে যাবে। তখন নো ইগো, নো কমপ্লেক্স, মান অভিমান, ভুল বোঝাবুঝি, ঝগড়া, রাগ, ভালোবাসা কিছুই থাকবে না, কিচ্ছু না। একটু ছুঁয়ে দেখা থাকবে না, কাঁধের উপর মাথা রেখে কান্না থাকবে না, শুধু চুল্লির আগুন অথবা 6 ফুট জমি। তাই যতদিন আছি শুধু ভালোবেসে বাঁচলে ক্ষতি কি? আসুন সবাই ভালোবেসে বাঁচি। এখন রোজ সকালে ঘুম থেকে উঠেই কাজে বের হয়ে যাই, আবার সন্ধ্যায় ক্লান্ত হয়ে বাড়ি ফিরে শুয়ে পড়ি। এখন না আছে জীবনে কারো প্রতি মোহ, না আছে মায়া। আছে বলতে এখন দুই কাঁধে শুধু দায়িত্বর ভার। মাঝে মাঝে নিজেকে আর শক্ত রাখতে পারি না, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। আমিও তো মানুষ, কষ্ট হয়, খারাপ লাগে, যন্ত্রণা হয়, নিঃশ্বাস ভারী হয়ে যায়। আচমকায় চোখ ভর্তি পানি চলে আসে, পরক্ষণেই আড়ালে চোখ মুছে আবার নিজেকে বোঝাই, ভেঙে পড়লে চলবে না, সইতে হবে সব। জীবনের বাস্তবতা দেখা এখনো অনেক বাকি। অবহেলায় মানুষ ভিতর থেকে মরে যায়। অভিমান জমতে জমতে একদিন পাহাড় হয়। একসময় মানুষ প্রত্যাশা করা ছেড়ে দেয়, অভিমান অভিযোগ করা বন্ধ করে চুপ হয়ে যায়, ইচ্ছেদের উড়িয়ে দেয় আকাশে। কেবল দীর্ঘশ্বাসে হঠাৎ মনে হয় জীবন কিংবা প্রতি মুহূর্তগুলো আসলেই অন্যরকম হতে পারত। কে লিখেছে তা জানি না, কিন্তু কথাটা অসাধারণ। আধা ঘন্টার জন্য পার্কে বসে চুমু খাবো না, বরং সারাদিনের অফিসের পর বাড়ি ফিরে দুজনে হাতে হাত রেখে গল্প করবো একসাথে। দোকানের দামি কফির বদলে সকালে ঘুম থেকে উঠে গরম চায়ের কাপ নিয়ে মুখোমুখি বসবো দুজনে।
ফোনে ফোনে ঝগড়া করে ব্লক করব না। রান্নাঘর থেকে চেঁচিয়ে ঘটি বাটি দুমদাম আওয়াজ করে ঝগড়া করব। তুমি খেয়েছ জিজ্ঞেস করে দায় সেরে ফেলবো না। নিজের হাতে থালা সাজিয়ে দেবো আর বসে থাকবো খাওয়া শেষ হওয়া পর্যন্ত। একসাথে বৃষ্টিতে ভেজা হয়তো হবে না, তবে বাড়ি থেকে বেরোবার আগে ছাতাটা সঙ্গে দিয়ে দেবে তোমার।